আজকে বানালাম কাঁচকলার kopta. কাঁচকলার kopta কারি তৈরির জন্য আমি বেশ বড় সাইজের দুটো kachkola তিন টুকরো করে নেব। kachkola দুটো এভাবে করে তিন টুকরো করে কেটে নেব। এর মধ্যে দেওয়ার জন্য আমি একটা মাঝারি সাইজের আলু দু টুকরো করে নিয়েছি। এটা বেশ ভালো করে ধুয়ে কড়াইতে জল দিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। সেদ্ধর জন্য দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। এরপর এটা ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিতে হবে। এরপর মশলার মধ্যে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। এরপর এই ঢাকনাটা খুলে নিয়ে দেখব যে সেদ্ধ হয়েছে কিনা কাঁচকলাটা। কাঁচকলাটা এভাবে ফুটতে থাকলে বেশ কিছুক্ষণ এভাবে জাল করে নিয়েই নামিয়ে নিতে হবে। kachkola সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঠান্ডা জলের মধ্যে দিয়ে এটা একে একে ছাড়িয়ে নেব। kachkola আলু খোসা ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়ানো kachkola আর আলু একটা কাঁটা চামচের সাহায্যে আমি স্ম্যাশ করে নিচ্ছি। এভাবে করে বেশ ভালো করে স্ম্যাশ করতে হবে যাতে গোটা গোটা ভাব না থাকে এর মধ্যে। এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, কিছুটা জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং রঙের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লবণ দেওয়া হয়েছে আর দিয়েছি কিছু পরিমাণ বেসন। এই সমস্ত উপকরণ বেশ ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে কাঁচকলার সাথে। এরপর হাতে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে এভাবে গোল গোল করে পাকিয়ে নিতে হবে, কোপ্তার শেপ দিয়ে নিতে হবে। একটা একটা করে আমি সমস্ত উপকরণটাই এভাবে হাতের সাহায্যে কোপ্তার শেপ দিয়ে দিচ্ছি। আমার সমস্তটাই তৈরি হয়ে গেছে। এভাবে গোল করে সুন্দর করে একটা শেপে আনতে হবে। এরপর কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে এলে সেই তেলের মধ্যে দিয়ে দিতে হবে কাঁচকলার kopta. এগুলো এভাবে লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দু পিঠ এভাবে লাল হয়ে ভাজা হয়ে এলে তুলে নেব। এরপর কড়াই গরম করে কড়াইতে তেল দিয়ে তাতে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে ফোড়নটা লাল হয়ে এলে এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কা দিয়ে বেশ কিছুক্ষণ এভাবে ফুটতে থাকলে এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জিরে গুঁড়ো, লবণ এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সমস্ত উপকরণটাই বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে চামচের সাহায্যে। এভাবে বেশ কিছুক্ষণ ধরে জাল হতে থাকলে এর মধ্যে আদার যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে এবং দারুণ একটা স্মেল বেরোবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে এর মধ্যে দিয়ে দিয়েছি তৈরি করে রাখা কাঁচকলার কোপ্তাগুলো। এগুলো দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে এভাবে ফুটতে থাকলে বেশ কিছুক্ষণ জাল করে নিলেই তৈরি হয়ে যাবে কাঁচকলার kopta.